ভাই আজকে দুটা গাভী দেখাচ্ছি দর্শক ভাই, দুটা গাভী নিলি দুটা গাভীর টেনে দুধ গ্যারান্টি থাকবে সাতচল্লিশ লিটার।
সাতচল্লিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ ভাই।
জি, দুধের গ্যারান্টি সাতচল্লিশ লিটার। হ্যাঁ, সারা বাংলাদেশ একদম সাতচল্লিশ লিটার দুধের গ্যারান্টি দুটা গাভীর টেনে।
ভাই আমার দর্শক কিন্তু দহন করে বুঝে নিবে,
দর্শক আসি আমার বাসায় এক দুদিন না ভাই, সাত দিন ভরে থাকি দহন ফেলে যাবে।
সাত দিন ধরে থাকে দহন করে বুঝে নিতে পারবে।
জি জি,
সাতচল্লিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, সাতচল্লিশ লিটার দুধ সাত দিন ভরে থাকি দহন ফেলে যাবে।
তো গরুগুলো দেখায় দর্শকদের ভাই।
হ্যাঁ দর্শক ভাই দেখান,
শাহিন ভাই, ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী দেখতে পাচ্ছি ভাই, অনেক লম্বা চড়া। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী দর্শক ভাই দেখান।
বয়স কয় দাঁত?
এটা কেবল কাছে চার দাঁত।
চার দাঁত।
জি, সাথে একটা বকনা বাচ্চা।
সাথে কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা।
জি ভাই,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের গাভী। তো ঝুল কম্বল তো কিচ্ছু নাই ভাই, ঝুল কম্বল কিচ্ছু নাই।
হ্যাঁ অনেক বিগ সাইজের গরু। দর্শক ভাই দেখান, হ্যাঁ একবারে দেখান যে মাথার তেল একদম গোড়া পর্যন্ত একদম দেখেন চিকন একদম হাঁস গলা দেখছেন ভাই।
ফুল বডিটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। মাজাটা দেখাই ভাই, মাশাআল্লাহ দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, ভারী মাজা।
দেখান দর্শক ভাই দেখান, মাজা দেখান, উলান দেখান।
ওলান পালান একটু দেখাই দিই।
জি দর্শক ভাই দেখেন, উলানটা দেখান, উলান জায়গাটা দেখান।
ঢোল দেখতে পাচ্ছি, ঢোল।
হ্যাঁ
মাশাআল্লাহ, দুধ পাচ্ছেন কেমন?
দুধ পাচ্ছে দুই বেলা চব্বিশ লিটার ভাই।
চব্বিশ
হ্যাঁ, যে দর্শক ভাই নেবি সারা বাংলাদেশ একদম চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে এটা।
গ্যারান্টি, চব্বিশ।
জি
আমার দর্শক দহন করে বুঝে নিবে
হ্যাঁ, একদম দর্শক আমার বাসায় আসি দুই তিন বছর থাকি দহন করলে যাবে।
মাশাআল্লাহ। ডোল পরিমাণ ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এটা ছিল এক নম্বর। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই, ভাই দাম কেমন চাচ্ছেন শাহিন ভাই?
এটা দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি হ্যাঁ, কিছুটা আলোচনা কম করে নিয়ে যাবে।
দরদাম করে নেওয়া যাবে, কিছুটা আলোচনার সাপেক্ষে নিতে পারবে মাশাআল্লাহ। বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন একবার কুঞ্চি বাট মাশাআল্লাহ।
জি ভাই, দর্শক ভাই দেখেন যে চারটা বাঙে চার জায়গায়।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান মাশাআল্লাহ।
জি, যে কোনো মা বোন দোয়ান পারবে ভাই।
যে কেউ দহন করবে, কিচ্ছু বলবে না।
জি ভাই, হ্যাঁ একটা পা তুলবে না।
তো এটা ছিল এক নম্বর ভাই।
জি জি
তো এটা সাইড করে দিন, দ্বিতীয় নম্বরটা দেখাই।
জি দর্শক ভাই দেখান,
দ্বিতীয় নম্বর ভাই আর একটা ডানো সাপের গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী। দর্শক ভাই দেখান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
বয়সটা কয় দাঁত?
এটারও চার দাঁত।
চার দাঁত।
জি জি, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে এটারও।
সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল ভাই,
হ্যাঁ দর্শক ভাই আসি একদম দেখে শুনে যাবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, একদম যাচাই বাছাই করে আমার বাসায় থাকি দন করে নিয়ে যাবে ভাই।
সাথে কি বাচ্চা ভাই এটা?
এটার সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা তো ডিমান্ডের বাচ্চা হয়েছে
জি হ্যাঁ, দেখেন দর্শক ভাই দেখেন যে কি কোয়ালিটি বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চাটা, অনেক বিগ বডির একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
জি দেখেন দর্শক ভাই পুরা বডিটা দেখেন বাচ্চা।
ওলান পালান দেখাই ভাই, দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দর্শক ভাই দেখেন উলান পালান বানগুলো দেখেন। এই যে দর্শক ভাই দেখেন, এটা দুধ পাচ্ছি সকাল বিকাল দিয়ে তেইশ লিটার।
এটা দুধ কেমন ভাই? তেইশ।
জি হ্যাঁ, সারা বাংলাদেশ তেইশ লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে। আর দর্শক দহন করে বুঝে নেবে কিন্তু ভাই,
হ্যাঁ দর্শক আসে আমার বাসায় এক দুদিন না সাত দিন ধরে দরকার দোয়ান করে যাবে।
দহন করে বুঝে নিতে পারবে।
জি,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই, দাম কেমন শাহিন ভাই?
এটার দাম চাচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি হ্যাঁ, দরদাম করে কিছুটা আলোচনার সাথে কম আছে।
দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ। দর্শক অপোজিট সাইড থেকে একটু দেখাই দি ভাই, দর্শক অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন
হ্যাঁ দর্শক ভাই দেখেন যে কি কোয়ালিটির গরু আর কি রেট দিলাম।
দুই পাশেই সেম সাপ মাশাআল্লাহ।
জি ভাই,
দুই লক্ষ।
পঁয়ত্রিশ হাজার টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী,
আরো বিশটা ভিডিও দেখবি আর আমার ভিডিওরও দামগুলো দেখবি ভাই, তারপরে গরুগুলোর দাম বলবি আমার।
দাম দেখে যাচাই বাছাই করে নিতে পারবে
জি, আরো বিশটা খামার দেখি আমার ভিডিওটা দেখবি।
মাশাআল্লাহ। তো এটা ছিল দ্বিতীয় নাম্বার ভাই।
জি জি
তো দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই, পাশেরটা দেখাই।
শেষ পর্যায়ে মাশাআল্লাহ আরেকটা বিগ সাইজের ডাবল বডির গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, দর্শকের দেখান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটারও চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
বয়সটা কয় দাঁত? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাই আসে এখন দেখে নিতে যাবে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন, সাথে কি বাচ্চা ভাই?
এটার সাথে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি ভাই, হ্যাঁ দর্শক ভাই দেখেন দেখেন একটু ভালো করে ক্যামেরাটা কাছে আসে পুরাটাই দেখেন দেখেন মাথার সাইজটা একদম ফিলাকবি ভাই।
এই যে বাচ্চাটা একটু দেখাই দিবেন, দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দেখতে মাথাটা বাই করে দিবেন মাশাআল্লাহ। ফ্লেক বিমি বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা তুমি দুধ পাচ্ছে সকাল বিকাল দিয়ে বাইশ লিটার।
বাইশ লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি হ্যাঁ, সারা বাংলাদেশ বাইশ লিটার দুধের গ্যারান্টি।
আর দর্শক দহন করে বুঝে নিবে
হ্যাঁ দর্শক আসি একদম তিন চার দিন পরে থাকি দহন করে নিয়ে যাবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভীটা। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এই গাভীটা যে কোনো দর্শক ভাই একদমই দুই এক লক্ষ দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশ।
কারণ কারণ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এটা যদি শাহিন ভাই আমার দর্শক নিতে চায় দাম কেমন?
এটা দাম চাচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা,
জি জি, দর্শক ভাই লিখ দুই লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছে।
দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ দরদামের সুযোগ আছে।
খুবই সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি হ্যাঁ দর্শক ভাই দেখ তিনটা গাভী দেখালাম, দেখান যে কারোর স্থানে কেউ কম নাই ভাই।
তো আজকের এ পর্যন্তই শাহিন ভাই। তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
এই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার ঠিকানা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম দাশুড়িয়া।
আজকে নাম্বার ফোন দিলে নিতে পারবে।
জি জি,
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
এগুলো লাগে ভাই দর্শক ভাই আমার কাছে সরাসরি আসবে, আসি গাভীগুলো দেখবে, তারপর দাম করবে, তারপর ব্যাংকের মাধ্যমে টাকা লাগাবে।
ব্যাংকের মাধ্যমে একে দেখে পছন্দ করে তারপর টাকা।
জি, আগে উনি মনে করেন যে দাম বলা লাগবে না, যদি গাভী পছন্দ হয় আমার বাসায় আসবে, আসে যদি পছন্দ হয় দুই একদিন থাকবে, তারপর নেবে।
আর আমার দর্শক চায় যে যাচাই বাছাই করে নেবে সেই সুযোগও আছে।
হ্যাঁ।
তো সময় দিলেন ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।